যুক্তরাজ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আগমনকে কেন্দ্র করে উইন্ডসর প্রাসাদের দেয়ালে ভেসে ওঠে একের পর এক ছবি ও ভিডিও। সেই সব ছবিতে দেখা যায় ডোনাল্ড ট্রাম্প, যৌন অপরাধে দণ্ডিত jeffrey epstein এবং prince andrew. সেই সব ছবিতে এই তিনজনকে একসঙ্গে পার্টি করতে দেখা যায়। দুর্গের সামনে ভিড় করা দর্শনার্থীরা মুহূর্তগুলো ক্যামেরায় বন্দী করেন। কেউ কেউ মোবাইল দিয়ে ভিডিও করেন এই উদ্ভট মুহূর্তের। british police জানায়, এর সঙ্গে জড়িত চারজনকে গ্রেফতার করা হয়েছে। তারা এখনও হেফাজতে রয়েছেন। সে প্রজেকশনে দেখা গেছে ট্রাম্পের মাগশট, যা জর্জিয়া অঙ্গরাজ্যে নির্বাচনী হস্তক্ষেপের অভিযোগে দায়ের হওয়া মামলার সময় তোলা হয়েছিল। মাগশট শব্দটি মূলত গ্রেফতারের পর পুলিশ যে আনুষ্ঠানিক ছবি তোলে সেই অর্থে ব্যবহার করা হয়। বিতর্কিত এপস্টেইন 2019 সালে মার্কিন কারাগারে আত্মহত্যা করেন। তার সহযোগী গিসলেইন ম্যাক্সওয়েল বর্তমানে ভুগছেন 20 বছরের সাজা। এপস্টেইনের সঙ্গে বন্ধুত্বের কারণে ব্রিটেনের prince andrew তীব্র সমালোচনার মুখে পড়েন এবং 2022 সালে রাজকীয় দায়িত্ব থেকে সরে দাঁড়াতে বাধ্য হন। ট্রাম্পের যুক্তরাজ্য সফরের মূল লক্ষ্য দুই দেশের বিনিয়োগ চুক্তি ও দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার করা। তবে সফরের প্রথম দিনেই এই প্রজেকশন নতুন বিতর্কের জন্ম দিয়েছে। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।